যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাধারণ সম্পাদক যুবনেতা মাওলানা নেসার উদ্দিন হুজাইফ।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে রাজপথের সহযোদ্ধা ভাই ও বন্ধুদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা দীর্ঘ এক বছর আগে এদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা সহ তার সাঙ্গপাঙ্গদেরকে এদেশ থেকে বিদায় করেছি, কিন্তু এই শেখ হাসিনার ফ্যাসিজম এদেশে জিইয়ে রাখার জন্য প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে, সচিবালয়ের রন্ধ্রে রন্ধ্রে তাদের কিছু পুষে রাখা কিছু কুত্তা এখনো রয়ে গেছে, যারা এদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের পায়তারা নিয়ে সামনে হাজির হচ্ছে। আমরা জানি 24-এর গণ অভ্যুত্থানে যারা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে তাদের ভিতরে নুরুল হক নূর অন্যতম একজন। তার উপরে তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করে এদেশের 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানকে তারা স্থগিত করে দিতে চায়। আমরা ইসলামী আন্দোলন যুব আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, আমাদের শরীরে রক্ত থাকতে, জীবন থাকতে 24-এর গণ অভ্যুত্থানকে কোনোভাবেই ব্যাহত হতে দেব না, দেব না ইনশাআল্লাহ। যে কোনো সময় যে কোনো প্রোগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের যে কোনো প্রোগ্রামে এদেশের লক্ষ লক্ষ তাওহীদি জনতা, লক্ষ লক্ষ যুবকরা যে কোনো সময় রাজপথে রক্ত দিয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ।